আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
হুগলি জেলার সদর শহর চুঁচুড়া সরস্বতী পুজো বিসর্জনের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিভিন্ন পুজো কমিটি তাদের বিভিন্ন ধরনের আলোকসজ্জার থিম এবং বাদ্যযন্ত্র ও সহ বালির মোড়ে চুঁচুড়ার বিভিন্ন পথ পরিক্রমা করে সবশেষে গঙ্গায় প্রতিমা বিসর্জন আর সেই শোভাযাত্রা দেখতে রাস্তার দুই পাশে বহু মানুষ ভিড় জমান।
বিচারকরা উঠে গিয়ে আপনাদের প্রতিমা ও সজ্জা দেখবেন। বেলতলা বয়েজ ক্লাব, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বালিরমোড় ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আমাদের প্রতিযোগিতা মঞ্চের বর্তমান প্রতিযোগী সংস্থা বেলতলা বয়েজ ক্লাব।
হুগলি চুঁচুড়া শহরের প্রাচীন ঐতিহ্য সরস্বতী প্রতিমা সজ্জা প্রতিযোগিতা এটা শুরু হয়েছে। আমরা গর্বিত এবং আনন্দিত যে আমাদের হুগলি জেলার, আমাদের চুঁচুড়া শহরে যারা শিল্পীরা আছেন তাদের কলা কৌশল তুলে ধরার একটা প্রয়াস, এটা একটা মাধ্যম। এবং আমরা প্রত্যেককে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের যে হুগলি চুঁচুড়া শহরের প্রাচীন ঐতিহ্যকে ধারক বাহক হিসাবে যারা আমাদেরকে বয়ে নিয়ে চলে যাচ্ছে, যারা আমাদেরকে সহযোগিতা করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, আপনাদের মাধ্যমে সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
কতজন প্রতিযোগীর নাম দিয়েছে?
মোট 31টা প্রতিযোগী আছে, আমাদের তিনটে বিভাগ আছে।
কি নাম আপনার?
ঝন্টু বিশ্বাস, কাউন্সিলর, হুগলি চুঁচুড়া পৌরসভা।